হ্যালো, কেমন আছো তোমরা? Alpana's vlog থেকে তোমাদের স্বাগত জানাই। আবার চলে এলাম আর একটা ব্লগ নিয়ে। তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব মেলায় গিয়ে আমরা যা যা খেয়েছিলাম, বা সাধারণত মানুষ মেলায় গিয়ে যেগুলো খায়। মিষ্টিটা সব মেলায় দেখা যায় না, কিন্তু এটা সতীমার মেলা, এখানে এগুলো সব কিছুই পাওয়া যায়। মেলায় তো অনেকেই অনেক কিছু খায়, তা আমরা যেগুলো খেয়েছিলাম বা যেগুলো বাড়ির জন্য নিয়ে আসা হয় সাধারণত সেই সবগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো মানে ল্যাংচা, পান্তুয়া সব কিছু এই দোকানটায় পাওয়া যেত, গজা। এই যে দেখো ল্যাংচাগুলো দেখো এত বড় বড়, এমনকি বাতাসা অবধি ওই দোকানে আছে। আর এই যে জিলিপি ভাজছে, গরম গরম জিলিপি। মেলায় গিয়ে তো সবাই এটা খায় বা বাড়ির জন্যে নিয়ে আসে, অনেক কিছুই খায়, ফুচকা ঘুগনি সব কিছুই। তা আমরা এগুলোই খেয়েছিলাম বা এগুলো নিয়েও এসছিলাম, সেটাই তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তোমরা কে কী মেলায় গিয়ে খাও সেটাও আমাকে কমেন্টে জানিও। এই দেখো গরম জিলিপি এক থালা ভরা। গিয়েছিলাম একটু এটা সতীমার মেলায়, তা আমি আর পূজার বাবা গিয়েছিলাম, পূজাবাবু যায়নি, আর ভাই ভাইয়ের বউ আর পুচকুটা গিয়েছিল। আর এই যে দেখো এখানে পকোড়া, রোল, চাউমিন সব কিছু রয়েছে। এই দেখো পকোড়া। জানি বাইরের খাবার স্ট্রিট ফুড এগুলো ঠিক না, কিন্তু তবুও তো মানুষের শখ যায় বলো। আর আমরা না খেলে ব্যবসাটাই বা হবে কী করে, সেটাও তো ভাবতে হবে। সেই এই যে দেখো গরম গরম রোল ভাজা হচ্ছে, তো এখানে রোল খেয়েছিলাম আমরা, সেটাই তোমরা দেখো, দেখে আর অতি অবশ্যই কিন্তু তোমরা জানিও আমার চ্যানেল কীরকম কী লাগছে না লাগছে। তোমরা বললে তবেই আমি করার উৎসাহ পাবো। প্লিজ আমার সঙ্গে থেকো, যাতে আমি আরও নতুন নতুন কিছু ভিডিও করার উৎসাহ পাই। এই যে এখানে রোল মোড়া হচ্ছে, একসঙ্গে অনেকগুলো রোল নিয়ে মুড়ছে দেখ। তোমরা দেখতে থাকো, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশের বেলটা প্রেস করে দিও, লাইক করো, কমেন্ট করো, একটু সবার মধ্যে শেয়ার করে দিও। আজকের মতো তাহলে আসলাম, বাকিটুকু দেখতে থাকো। সবাই সুস্থ থেকো এই গরমে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো আসলাম, বাকিটা দেখতে থাকো তোমরা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয় অন্য কোনো দিনে। তাহলে আজকের মতো আসছি, টাটা, বাকিটুকু দেখতে থাকো, বাই।